ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর পাঁচশো একাত্তর থেকে পাঁচশো বাহাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের দু বছরের সামান্য কিছু বেশি সময় পর তিনি জন্মগ্রহণ করেন এবং অনুরূপ সময় ব্যবধানে তারা উভয়ই ইহকাল ত্যাগ করেন। তাই ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সের সমান। আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। হঠাৎ করে আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহু চলে আসেন। রাসূলুল্লাহ বলেন, তারা উভয়ই বৃদ্ধ বয়সে মৃত্যুবরণকারী মুসলমানদের সর্দার হবে। তাই তার তারা পূর্ববর্তী উম্মতের লোক হোক আর পরবর্তী উম্মতের, তবে নবী রসুলগণ ব্যতীত।
হাদিস নম্বর।
তিরমিজি আঠাইশশো সাতানব্বই নম্বর হাদিস। ইসলাম গ্রহণের পূর্ব থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার সখ্যতা ছিল। ইসলাম গ্রহণকারী নারী পুরুষদের মাঝে তিনি দ্বিতীয় এবং বয়স্ক পুরুষদের মধ্যে তিনি সর্বপ্রথম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সম্মানিত কুরাইশ বংশের ব্যক্তিবর্গের অন্যতম। জ্ঞান, মেধা, অভিজ্ঞতা, বুদ্ধি, বিচক্ষণতা, সচ্চরিত্রতার জন্য আপামর মক্কাবাসী শ্রদ্ধার পাত্র ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের প্রকাশ্য ঘোষণা দিলেন, তখন আবু বকরের নিকট চল্লিশ হাজার দিরহাম ছিল। ইসলামের জন্য তিনি তার সকল ধন সম্পদ ওয়াকফ করে দেন। কুরাইশদের থেকে যেসব দাস-দাসী ইসলাম গ্রহণের কারণে নির্যাতিত হচ্ছিল, এই অর্থ দ্বারা তিনি সেসব দাস-দাসী ক্রয় করে আজাদ করে দেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি প্রতিটি মানুষের ইহসান পরিশোধ করেছি, কিন্তু আবু বকরের ইহসানসমূহ এমন যে তা পরিশোধ করতে আমি অপারগ। তার প্রতিদান একমাত্র আল্লাহই দেবেন। তার অর্থ আমার যেমন উপকারে এসেছে, অন্য কারো অর্থ তেমন উপকারে আসেনি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেহরাজে গিয়েছিলেন তখন মক্কার কতিপয় ব্যক্তিরা বিশ্বাস করতেছিলেন না, কিন্তু আবু বকর সর্বপ্রথম তা বিশ্বাস করেছেন। তাই তো তিনি সিদ্দিক সিদ্দিক উপাধিতে ভূষিত। মুসলমানদের উপরে মুশরিকদের যখন অত্যাচার চরম আকার ধারণ করে তখন তিনি হিজরতের ইচ্ছা প্রকাশ করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হিজরতের সেই কঠিন মুহূর্তে আবু বকরের কুরবানি, বুদ্ধিমত্তা, ধৈর্য, বন্ধুত্বের কথা ইতিহাসে চির অম্লান হয়ে থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে অন্তত দু একবার আমাদের গৃহে আসতেন। যেদিন হিজরতে যাবেন সেদিন নবীজি দুপুরবেলা বাসায় আসলেন। অতি অতীতে কখনো এমন সময় তিনি আসতেন না। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখে খাটের এক পাশে বসলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঘরে তুমি আমি ছাড়া বাহিরে কেউ আছে কি না? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল, আমার দুই মেয়ে আর আমি ছাড়া আর কেউ নাই। তখন আবু বকর জিজ্ঞেস করলেন, কিছু কি হয়েছে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে, হিজরতের হুকুম এসেছে। আবু বকর বললেন, হে আল্লাহ রসুল, আমি কি আপনার সঙ্গী হতে পারি? নবীজি বলছেন, হ্যাঁ, অবশ্যই যেতে পারবে। তখন আবু বকর বললেন, হে আল্লাহ রসুল, দেখুন আমি এ দুটি উট এ কাজের জন্য প্রস্তুত করে রেখেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চলে গেলেন। তখন রাত্রিবেলা রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকরের গৃহে এসে মাত্র একটি ডাক দিলেন, তখনই সাথে সাথে আবু বকর দরজা খুলে বের হয়ে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি কি ঘুমাও নেই? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ রসুল, আমি যেদিন শুনেছি আমি আপনার সঙ্গী হতে পারবো, সেদিন থেকে আজ পর্যন্ত একটিবারও ঘুমাইনি। আল্লাহ রসুল এবং আবু বকর বের হয়ে গেলেন।
মক্কার নিম্নভূমি সাওর পর্বতে একটি গুহায় আশ্রয় নিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহায় প্রবেশ করার আগে আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহায় প্রবেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপদমুক্ত রাখার জন্য সে এই কাজটি করেছেন। মক্কায় উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিষণ্ণ দেখলেন, অত্যন্ত নিষ্ঠা ও আদব সহকারে নিজের অল্প বয়স্ক কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ এর সাথে বিবাহ দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের মোহরানার অর্থ ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু পরিশোধ করেন। হিজরতের পর সকল অভিযানই তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করেন। কোনো একটি অভিযানও অংশগ্রহণ থেকে নিজেকে বঞ্চিত রাখেননি। তাবুক অভিযানে তিনি ছিলেন মুসলিম বাহিনীর পতাকাবাহী। এ অভিযানের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবেদনে সাড়া দিয়ে ঘরের যা কিছু অর্থ সম্পদ ছিল সবই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ছেলে মেয়েদের জন্য গৃহে কিছু রেখেছ কি? জবাবে তিনি বলেন, তাদের জন্য আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই যথেষ্ট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আবু বকর খলিফাতুল রাসূলুল্লাহ এই উপাধি অধিকার লাভ করেন। পরবর্তীতে খলিফাদের আমিরুল মুমিনিন উপাধি দেওয়া হয়েছে।
উমর ও আবু উবাইদার পীড়াপিড়িতে মজলিসে শুরার সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজন অনুপাতে বায়তুল মাল থেকে ন্যূনতম ভাতা গ্রহণ করতে স্বীকৃত হন, যার পরিমাণ ছিল বছরে আড়াই হাজার দিরহাম। তবে ইন্তেকালের পূর্বে তার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি বিক্রি করে বায়তুল মাল থেকে সংগৃহীত সকল অর্থ ফেরত দানের নির্দেশ প্রদান করে যান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সংবাদ সাহাবীগণ যখন সম্পূর্ণ হতভম্ব, তাদের যখন চিন্তাই আসেনি রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল হতে পারে, এমন কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোষমুক্ত তরবারি হাতে নিয়ে ঘোষণা করেন করে বসেন যে বলবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন তাকে হত্যা করব। এমনই এক ভাব বিহ্বল পরিবেশেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অতীব দৃঢ় ও অবিচল চিত্তের অধিকারী। উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে তিনি ঘোষণা করেন, যারা মুহাম্মদের ইবাদত করবে তারা জেনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, কিন্তু যারা আল্লাহর ইবাদত করো তারপর আলোচ্য আয়াত পাঠ করেন। অর্থ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল ব্যতীত আর কিছু নন। তার পূর্বে বহু রাসূল অতিবাহিত হয়েছে। তিনি যদি মৃত্যুবরণ করেন বা নিহত হন তাহলে তোমরা কি পেছনে প্রত্যাবর্তন করবে? যারা পশ্চাতে ফিরে যাবে তারা আল্লাহর কোনোই ক্ষতি সাধন করতে পারবে না। যারা কৃতজ্ঞতা প্রকাশ করেছ অচিরেই আল্লাহ তাদের প্রতিদান দেবেন। আবু বকরের মুখে এ আয়াত শুনে সাথে সাথে জনগণ যেন চেতনা ফিরে পেল। তাদের কাছে মনে হলো আলোচ্য আয়াত যেন তারা এ প্রথম শুনেছেন। এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সাথে সাথে প্রথম যে প্রকট সমস্যাটি দেখা দেয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃঢ় পদক্ষেপে তার সমাপ্তি ঘটে। যাকাত আদায়ও সে ছিল খুবই কঠোর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আব্বাস ও জুনাইবার গোত্রের যাকাত দিতে অস্বীকৃতি জানালে বিষয়টি নিয়ে খলিফার দরবারে আলোচনা হয়। সাহাবাদের অনেকেই তাদের বিরুদ্ধে সামরিক অভিযান না চালানোর নির্দেশ দেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সিদ্ধান্তে অটল। তিনি বলেন, আল্লাহর কসম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে উটের যে বাচ্চাটির যাকাত প্রেরণ করা হতো, এখন যদি কেউ তা দিতে অস্বীকৃতি জ্ঞাপন করে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। আল্লাহ ও তদীয় রসুলের প্রতি তার প্রেমের নমুনা তার মুখে শোনা যাক। তিনি বলেন, আমার নিকট দুনিয়ার তিনটি বস্তু অতি প্রিয়। এক, রসুলুল্লাহ, আমার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহিণী। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আবু বকরের প্রতি রহম করুন, তিনি তার বিদুষী কন্যা আয়েশাকে আমার সাথে পরিণয় সূত্রে আবদ্ধ করেছেন এবং হিজরতে আমাকে মদিনা পর্যন্ত পৌঁছে দিয়েছেন।